এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়ে।
হ্যালো বন্ধুরা, তো कैसा है आप सब লোগ। আজকে আমরা আপনাদেরকে খুবই দারুণ একটি bosikoron টোটকা আপনাদেরকে দিব। এখানে মন্ত্রের কোনো ব্যবহার নেই। আপনারা চাইলে যে কোনো স্ত্রীকে, যে কোনো পুরুষকে আপনারা নিজের বশে আনতে পারবেন। এর জন্য একটু ধৈর্য ধরে আপনাদেরকে এই কাজটি বন্ধু করতে হবে। এটা যে নকশা, এই নকশা আপনারা খুব সহজে আঁকতে পারবেন এবং আজকের এই ভিডিওটি যদি যে সমস্ত দাদা আর দিদিরা বাংলা ভাষা একটু কম বোঝেন, তো তারাও এটা কিসি ভি স্ত্রী আর পুরুষকে বশীভূত আপনারা করতে পারবেন। এজন্য অবশ্যই আজকের এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে সবাই দেখবেন। এখানে শুধুমাত্র একটি নকশা এবং সংখ্যার ব্যবহার হবে, আর আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নামটা এখানে ধৈর্য ধরে লিখতে হবে এবং কালো কালির প্রয়োজন হবে, একটি গ্লাসের প্রয়োজন হবে। গ্লাসের মধ্যে আপনাকে স্বচ্ছ জল নিয়ে নিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন, আর আম পাতা নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটা হচ্ছে আম পাতা দিয়ে bosikoron বলতে পারেন। একটি লাল কালির কলম নিতে হবে বন্ধুরা। আর এই কাজটি করতে হবে শনিবার অথবা মঙ্গলবারের দিন, তান্ত্রিক নিয়ম অনুযায়ী। বন্ধুরা, এই যে আম পাতা নিয়ে এটা কেটে নেবেন, অল্প একটু পরিমাণে মাঝ বরাবর আম পাতা সংগ্রহ করবেন। এই যে এতটুকু বা এর থেকে ছোট হলেও কোনো প্রবলেম নেই। এই যে যে এটা উল্টা পিঠ, এটা সোজা পিঠ। এই সোজা পিঠে আপনারা কি করবেন, এখানে প্রথমে এক জিরো পাঁচ এক জিরো পাঁচ এই সংখ্যাটি লিখবেন। তারপরে আপনি যে মেয়েকে বা ছেলেকে বশ করতে চাচ্ছেন এখানে তার নাম দিবেন এবং এখানে আপনার নিজ নাম দিবেন। এখানে আপনি যাকে বশীভূত করতে যাচ্ছেন তার নাম এবং এখানে নিজের নাম, আপনার নিজের নাম দিবেন। এটা দেওয়ার পরে এর যে উল্টো পিঠ, উল্টো পিঠে আপনাকে একটি এ ধরনের একটি চিহ্ন আঁকতে হবে। এই যে ব্যাস, এ ধরনের একটি চিহ্ন আঁকলে হয়ে যাবে। তারপরে বন্ধুরা, এটা সারা রাত এই গ্লাসে যে জল নিয়েছিলেন এই জলের মধ্যে এভাবে ভিজিয়ে রাখবেন। এই দেখেন, এভাবে সারা রাত এটা আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে। সারা রাত ভিজিয়ে রাখার পরে সকালবেলা, অতি সকালবেলা আপনাকে বাসি যে গোসল সেটা সেরে নিতে হবে। সেরে নেওয়ার পরে এই পাতাটা তুলে এই পাতাটা যে কোনো পুকুর পাড়ে, পুকুরের মধ্যে ফেলে দিতে হবে এবং যে জলটা থাকবে এই জলটা আপনি যে নারীকে বা পুরুষকে বশীভূত করতে যাচ্ছেন তার গায়ে ছিটিয়ে দিতে হবে এবং তাকে একটু খাইয়ে দিতে হবে। তাহলে আশা করা যায় সে আপনার বশে চলে আসবে। অবশ্যই বিশ্বাস রাখতে হবে এবং অসৎ উদ্দেশ্য সাধনের জন্য এটা আপনারা ব্যবহার করবেন না। আর এটা অবশ্যই সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনাকে ব্যবহার করতে হবে। ধন্যবাদ।